আমি যখন বাবার বাড়িতে চা খাই।
সবাইকে গুড মর্নিং। সকাল সকাল উঠেই হাতে চা, এনার্জি লেভেল বাড়িয়ে নিচ্ছি। তো দেখো, বাপের বাড়িতে কত ভালোভাবে বসে বসে আরাম করে চা খেতাম।
আর দুটো বিস্কুট দাও না।
মাকে বলতাম আরও বিস্কুট দিতে, মা আরও বিস্কুট দিত। মা বলে এটা খাবি, ওটা খাবি, এটা খা, ওটা খা। কি আরামে ছিলাম, তাই না বলো? বাপের বাড়িতে সবাই কিন্তু এরকম আরামেই থাকে। কত ভালোই না ছিল দিনগুলো, এখন ভাবলে চোখে জল চলে আসে, কিন্তু কিচ্ছু যে করার নেই।
আমি যখন শ্বশুর বাড়িতে চা খাই।
ভোর 5টায় উঠেছি, দিনের আলো ফোটার আগেই এখন আমাকে উঠতে হয়। আর বাড়ির সমস্ত কাজকর্ম সেরে সবাইকে চা করে দিয়ে তারপর আমাকে চা নিয়ে বসতে হয় খেতে, তাও আবার সাথে একটা বিস্কুট। বিয়ের আগে মা দুটো বিস্কুট দিত, আমি আবার মার থেকে চেয়ে নিতাম। আর এখন আমার জন্য ওই একটাই সীমাবদ্ধ। আরও যদি একটা খেতে ইচ্ছা করে সেটাও পারবো না। আর মাথার ঘোমটার কথা আর কি বলবো, সেটা তো একটু সরে গেলেই মহা বিপদ হয়ে যাবে। এই হয় মেয়েদের জীবন, বাপের বাড়ি একরকম আর শ্বশুর।